এখানে তিনটে, ওখানে তিনটে, সেখানে তিনটে ঘেউ, এ তল্লাটে তারা ছাড়া মনীষী নেই কেউ। হাড়ে রে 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 চিৎকার শুনে সবাই পগার পার, কেবল একটা হাবাগোবা ছেলে, নাম ভুলে গেছে তার। তার চোখের দৃষ্টি স্বপ্নের মতো নীল, আমির খানের চোখের সঙ্গে কিছুটা রয়েছে মিল। সবাই মারলো, ধরলো, বলল, বল জয়সিয়ারাম। ছেলেটা বলল, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। সবাই মারলো, ধরলো, বলল, বল আল্লাহ আকবার। ছেলেটা বলল, ডিরোজিও, অতীশ দীপঙ্কর। সবাই মারলো, ধরলো, বলল, বল কোথায় তোর ঘর? ছেলেটা বলল, ভারতবর্ষ, সবরমতীর চর। যে মাটিতে নেতাজি বলেছিলেন, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, সেই মাটি আমার ভারতবর্ষ। শিকাগোয় বাংলার স্পর্ধা, বাংলার শব্দ, ভারতের কথা যিনি বলেছিলেন, সেই স্বামী বিবেকানন্দ আমাদের ভারতবর্ষ। তিতুমিরের বাঁশের কেল্লা আর ঝাঁসির রানীর তরবারি আমাদের ভারতবর্ষ। লালন ফকির আমাদের ভারতবর্ষ। জন জোসেফ এবং জব্বার আমাদের ভারতবর্ষ। আর তাদের ছুঁয়েই বন্দে মাতরম। বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলা শস্যশ্যামলাম মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ঋষি বঙ্কিমের জন্য। আসলে কবির সঙ্গে আবৃত্তি শিল্পীর আহ মানে সময়টাকে বেঁধে দেওয়া খুব মানে কি বলবো, একটা কষ্টকর ব্যাপার, কিন্তু তবুও দু মিনিটের বেশি আমি সময় নেবই না। শ্যামাপ্রসাদ ঘোষ মানে প্রিয় দাদা এবং অভিভাবক, প্রথম যখন তার সঙ্গে আমার পরিচয় হয় পনেরো বছর আগের কথা, মানে কবিতা আহ পড়ে তাকে খুঁজে বের করা এবং তার সঙ্গে প্রথম ছবি কোডাক ক্যামেরায়, এটা বাড়িতে রাখা আছে এবং ভীষণ প্রাপ্তি আমার জীবনে। আজকে দাদার আহ অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগা। কবি শমীন্দ্র ভৌমিকের কবিতা ভারতবর্ষ। আসলে বন্দে মাতরম বঙ্কিমচন্দ্রের রচিত আনন্দমঠ উপন্যাসে ব্যবহৃত হয়েছিল। হিন্দি এবং বাংলা মিশ্রিত একটি আহ বন্দনা সঙ্গীত বলা হয়। সেই গানটি ছাড়া ভারতবর্ষ সম্ভব নয়, তাই শমীন্দ্র ভৌমিকের এই কবিতাটি আমি সিলেক্ট করেছি।